কাজ খুব বড় কাম না এটা। আমি এই এমপি হওয়ার পরে প্রথমেই তুমি তারিখ চাইছো, 6 মাসের মধ্যে রাস্তা করে দেবো ইনশাল্লাহ। আমি তো আসবো আবার 5 বছর পরে, এর মধ্যে তারা আমারে ধরে পারবে না। এই গাজী তো কতদিন পরে আবার আসবো, গাজীরে ধৈর। ওর ভোটের আগে যদি এই রাস্তা না হয় তাইলে আর ভোট দিও না, নাকি? কি ঠিক কইছি কিনা? কায়দা কিন্তু মানুষের হাতেই, আমাগো হাতে না। কায়দা কিন্তু আপনাগো কাছেই, তাই না? কারণ এই দিন তো দিন না, আরো দিন আছে। এই দিন টাইনে নিব, তা না দিয়ে যাবো কোন জায়গা, উপায় নাই। আর আমি খুব একটা মিশা কথা কইও না, আমি যেটা পারুম সেটা আমি করুম। আপনারা ভোট দিয়েন, আপনারা আমারে সংসদে পাঠায়েন। আপনাদের এই রাস্তাঘাটই তো খুব বেশি টাকার না, এটা তো আর শত শত কোটি টাকার না, যেটুক আছে এটুক করে দেবো ইনশাল্লাহ। ভরসা রাখেন আমাদের উপরে। হয়েছে হয়েছে, ধন্যবাদ। আশরাফিয়া দরবার শরীফ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আসলে এটা তো গানের আসর, আমরা যারা বক্তৃতা দেই কোনটা যে কি হলো, আমি আপনাদের সাথে
সোহেল, চুপ থাকো, চুপ থাকো, এখন আর কোনো কথা নাই। গান তোমাকে শোনাইবো পরে, এখন কথা কোনা।
আসতে আমি আসলে একটা দরবার এবং গানের আসর, এইখানে আসলে এত বক্তব্য এত কথা এখানে চলে না। তারপরেও কানার দরকার চোখ আর আমাগো দরকার ভোট। এই কারণে যত কষ্টই হোক আমরা সব কষ্ট নিয়েই মাথায় নিয়েই নামছি। অনেকগুলা প্রোগ্রাম সকাল থেকে শুরু করে সারাদিনে প্রায় 8-10টা প্রোগ্রাম করতে হয়। আমাদেরও আসলে এইটার পরেও আমার 3টা প্রোগ্রাম আছে আরো। এখন সবাই যদি এই হারে কথা কয় আর এই হারে সময় নেয়, আমার জানে উকুলায় না, যারা শুনে এগো জানে উকুলায় না। যাই হোক, তারপরেও সবাই কষ্ট করতেছে, এইটা সত্যি কথা। আর কথার কথা, একবার একজনে বললেই হয়। এখানে বড় সমস্যা যেটা রাস্তা। আমাদের দেশে তো সমস্যার এক সময় অভাব ছিল না, সমস্যার সমস্যাই আছিল। আগে 14টা ইউনিয়ন নিয়ে একটা আসন আছিল, দেখা যায় তো ওই দিক থেকে নৌকা মার্কা পাশ করতে করতে আসতো। ধল্লায় নৌকা পাশ, জামিরতায় নৌকা পাশ, চান্দর নৌকায় পাশ, জয়মন্টপ নৌকায় পাশ, শায়েস্তাও পাশ। এরপরে যখন আইলো চারিগ্রাম, বলধরা, বাইরা, জামসা, হাটিপাড়া, পুটাইল, বারারিয়া, খালি ধান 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 ধান। এই ধান ধান করতে করতে দেখবেন যে একের নৌকা ডুবাইয়া ধান পাশ হয়ে চলে গেছে। এই যে যাদেরকে 30-35 বছর বইরে ভোট দিলেন আপনারা, তারা ভোট নিয়ে গেল কোন জায়গায়? তারা একটা কাজও করলো না কেন? তারা যদি দুই চারটা কাজ করতো তাহলে আমরাও আরো দুই চারটে করতাম, তাহলে 10টা কাজ হয়ে যেত না? তারা খালি ভোটই নিল দেশের মানুষের, কাজ একটাও করে দিল না। এইবার যদি কোন আপনারা আইছেন, আপনারা কি কাম করছেন? আপনারাও তো অনেকদিন ধরে আইছেন। তাইলে আমি একটা একটা দেখাইতে গেলে অনেক কাম দেখাইতে পারো। পয়লাই দেখামু, আগে যখন গান গাইতাম আমরা, তখন সারা স্টেজে একটা হেজাক লাইট থাকতো, একটা মালাই বেচা মাইক আর হইলো একটা হেজাক লাইট। অনেক সময় হেজাক লাইট আস্তে আস্তে পাওয়ার কমে যাইতো, ওই ম্যানথল না কি কয় ওটা পড়ে যাইতো, হ্যাঁ ওটা আবার লাগাই মাগাই আবার পাম্প পুম্প দিয়ে আবার ওটার লাগতো। আর এখন এই যে আন্ধারের মধ্যে গুটগুটে জঙ্গল, এই সমস্ত এলাকা রাস্তা রিক্সা চলা তো দূরের কথা, পায়ে হাইটেও আসা যাইতো না। আমি তো বেবাক জায়গায় ঘুরা মানুষ, এই আমারে এই সমস্ত কইয়া লাভ হইব না। আমি সব জায়গায় হাইটে হাইটে গেছি, বাঁশের জোরের ভিতর দিয়ে হাইটে আসা লাগছে। সেই জায়গায় অন্ধকার ঘুটঘুটা ছিল। আমরা সরকারে আসার পরে, আমি এমপি হওয়ার পরে এই অঞ্চলের মানুষ আসলে কইতো, মহিলারা বেশিরভাগ কইতো, আপা কিছুই চাই না আপনার কাছে, আপনিও মেয়া মানুষ, আমাকে দুঃখটা একটু বুঝেন, আমাকে একটু কারেন্ট দিয়েন। কি কথা হাসা নাকি? ওই কীর্তনে কইতো, অভাবে পড়িলে সকলেই কাঁদে মাগো, অভাব না থাকিলে আর কেউ কাঁদে না। অভাব কারেন্টে শেষ হয়ে গেছে, এখন আর কেউ কয় না। এখন আবার নতুন করে যেটা আসছে সেটা বলে। আজকে জামসার আমরা গুদেরা পার হইতাম, এই আওয়ামী লীগের সরকার এই বড় একটা ব্রিজ করে দিছে, দিছে না? ওই দিক দিয়ে ভাঙতেছিল, আওয়ামী লীগের সরকার এটাকে রক্ষা করার জন্য কোটি কোটি টাকা দিয়ে বাদ করে দিতেছে। আবার এই মোড়াও কইতেছে ভাঙতেছে, এইটাও আবার আমাদেরই করে দিতে হইব, আর কেউ পারবো না। এক ফুটা এই জামসা ইউনিয়নে এই যারা খালি ধানে ধানে ভোট নিয়ে চলে গেছে, এক ফুটা পাকা রাস্তা, একটা ইট পর্যন্ত বিছাই নাই জামসা ইউনিয়নে।
কেউ করে নাই, আমরা করছি। যে করে তার উপরে জোরও বেশি। এখন যেটুক আছে এটুক করে দেন, না এলে কইল খবর আছে। কিন্তু আমরা তো করছি বাবাজিরা, আমরা এই 2 4 10টা কাজ করছি। এত সুন্দর সুন্দর স্কুল কলেজের ভবন, পোলাপান স্কুলে গেলে একটু শান্তি লাগে না যে আমার পোলাপান কত সুন্দর বিল্ডিং এর মধ্যে পড়ে, ফ্যানের বাতাস খায়। আর আগে ভাঙা ঘর, আর হইলো গরমের চোটে কতক্ষণ পরে শুনতো যে পোলাপান হার্ট ফেল হয়ে গেছে। হ্যাঁ, হার্ট ফেল হয়ে গেছে, কিছুই ছিল না। আর সমস্ত বাড়িতেই ছিল সনের ঘর, দুই একটা বাড়ি টিনের ঘর পাওয়া যাইতো। আর এখন জাদু ঘরে থোয়ার জন্য একটা সনের ঘর খুঁজে আমি পাইতেছি না। দেশের উন্নয়ন হইছে, আমাদের জীবন মানের উন্নয়ন হইছে, সবই ভালো আছে। এখন ছোট ছোট কাজ আছে, ইনশাল্লাহ এই কাজ আমরাই করতে পারব, আমরাই করব। আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা শেখ হাসিনার উপর আস্থা রাখেন। শেখ হাসিনা আমার উপরে আস্থা রেখেছে, আমাকে আবারও নৌকা মার্কা দিয়েছে। অনেকেই টাকা দিয়েও নৌকা মার্কা কিনে আনতে পারে নাই, পারছে নাকি? শেখ হাসিনা যদি কিনতে না পারে, আপনাদের কেন কিনতে পারবে? আপনারাও তো এই দেশের ভালো মানুষ, সৎ মানুষ। অতএব অনেক কিছু চেয়ারম্যান কয়টা কমো, তোমার তো কিছু কোয়া দরকার ছিল। সারারিয়ারে প্রাইমারি স্কুলের দৃষ্টিনন্দন ভবন হইতেছে। আমরা এমন কোন জায়গা নাই, দক্ষিণ জামসা চারতলা ফাউন্ডেশন হইতেছে, এটি তো কোয়া লাগতো। খালি দাদি এটা দেয় না কে, ওটা দেয় না কে, দাদির 14 গোষ্ঠী উদ্ধার করবে রাইছে। যাক, নাতি কিন্তু ভালো এবং সৎ, টাকা দিয়ে অনেকেই কিনতে চাইছে ওগো, কিন্তু এই একটা নেতারেও কেউ কিনতে পারতেছে না। হ্যাঁ, একটা নেতারেও কিন্তু কিনতে পারতেছে না, কারণ ওরা জানে যে আমাদের এমপি হইল সৎ, যা পায় তাই আইনে দেয়। তবে আমার এলাকাটা অনেক বড়, 27টা ইউনিয়ন একটা পৌরসভা, একটু একটু কাজ দিলে অনেক দিতে হয়। বড় বড় কাজ আমরা করছি, আঞ্চলিক মহাসড়ক করছি, বালির টেকের ব্রিজ করছি, পদ্মার বাঁধ করছি, ঘরে ঘরে বিদ্যুৎ দিছি, মেন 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 প্রধান প্রধান রাস্তাগুলো আমরা করে দিছি। বড় কাজ হয়ে গেছে, এখন ছোট ছোট কাজ আছে বাবাজিরা। আপনারা আমাদেরকে নৌকায় ভোট দেন। ছোট ছোট এই রাস্তাঘাটের কাজ খুব বড় কাম না, এটা আমি এই এমপি হওয়ার পরে প্রথমেই তুমি তারিখ চাইছো, 6 মাসের মধ্যে রাস্তা করে দেবো ইনশাল্লাহ। আমি তো আসবো আবার 5 বছর পরে, এর মধ্যে তারা আমারে ধরে পারবে না। এই গাজী তো কতদিন পরে আবার আসবো, গাজীরে ধৈর। ওর ভোটের আগে যদি এই রাস্তা না হয় তাইলে আর ভোট দিও না, নাকি? কি ঠিক কইছি কিনা? কায়দা কিন্তু মানুষের হাতেই, আমাগো হাতে না। কায়দা কিন্তু আপনাগো কাছেই, তাই না? কারণ এই দিন তো দিন না, আরো দিন আছে। এই দিন টাইনে নিব, তা না দিয়ে যাবো কোন জায়গা, উপায় নাই। আর আমি খুব একটা মিশা কথা কইও না, আমি যেটা পারুম সেটা আমি করুম। আপনারা ভোট দিয়েন, আপনারা আমারে সংসদে পাঠায়েন। আপনাদের এই রাস্তাঘাটই তো খুব বেশি টাকার না, এটা তো আর শত শত কোটি টাকার না, যেটুক আছে এটুক করে দেবো ইনশাল্লাহ। ভরসা রাখেন আমাদের উপরে। গলা এমন বসা বইছে, গান গামো খিচুড়ি খাইতেই সমস্যা হয়েছে আমার। গান গামো কেমনে পোলা পান চিল্লাই গান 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 গান, ঠেলা তো বুঝোস না, গান তো দুইটা গাছ না তোরা। গান তো ভালো হয়েছে, পুরস্কার তো মনে নাই আমার। এই তুমি না টাকা দিবার চাইলে, মিষ্টি টাকা দিবার চাইলো। এই যে যে সুন্দর একটা গান আমার বাবাজি তারাবালি দেওয়ান গাইছে, এরপরে বক্তব্য শুরু হয়ে গেছে, বকশিস দেওয়ার সময় পাইনি, 2000 টাকা বকশিস আছে এটা ওই গানের আগের গানের বকশিস বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো।
গানটা ভালো হয়েছে, ভালো একটা গান লিখে গাইছে, শুনছিলাম তার কাছ থেকে। আরেকটা পর্দা নামাও, একটা স্কেল নামাও, আরেকটা স্কেল।